Facing it all, fearless.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটি ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে সারাদিন একটু ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো কিছু ভিডিও করতে পারি নাই। এখন এই যে বিকেলবেলা আসছি, একটু নুডলস রান্না করব ছেলে মেয়ের জন্য। তো সারাদিনের কাজকর্ম তো দেখাতে পারলাম না, আর আপনাদের কাছে না আসলে তো ভালো লাগে না, এর জন্য ভাবলাম আজকে ভেবেছিলাম যে ব্লগ দিব না, তারপর চিন্তা করলাম দিয়েই দিই একটা ব্লগ, আপনাদের সাথে তো দেখা হবে, কথা হবে, কথা বলতে পারবো, এর জন্য একটা ব্লগ করেই নিলাম বিকেলের একটা নাস্তা দিয়ে। তো আমি নুডলসটা রান্না করি, এই তো সিদ্ধ করে একবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এই যে সাথে আমি আলু দিয়েছি ছোট ছোট করে। এখন রান্নাটা করি।
এই যে নুডলস রান্না শেষ, এখন খাওয়ার পালা। আজকে আমরা একটা চ্যালেঞ্জ করব, নুডলস খাওয়ার চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জে অংশগ্রহণ করছে রিমঝিম আর কাব্য। তো সাথে কোক আছে, সামনে আনতে হবে।
হাই,
এখানে রাখো।
এখানে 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 রাখো, মাঝখানে রাখো।
এই তো দুইজনে নুডলস চ্যালেঞ্জ করবে। তো আমরা দেখি কিবা। রাখো এখন না, রাখো রাখো, আমি 1 2 বলবো তারপরে। দেখি ভিডিওতে সব ঠিক মতো আসে কিনা। হ্যাঁ, চামচ হাতে নাও। আমি 1 2 বলার সাথে সাথে এই টাইমিং দেওয়া লাগবে না। আচ্ছা, কে কার আগে খাইতে পারে আজকে টাইমিং দেওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ, 1 2 3। আস্তে আস্তে খাইবা, রিল্যাক্সে, তাড়াহুড়া কোনো দরকার নেই, রিল্যাক্সে খাও। কাবু কোকটা একটু সামনে আনো, আর একটু সামনে আনো। রিল্যাক্সে খাও, আস্তে আস্তে। রিমঝিম কেমনে খায় দাও, মাথায় এলসা করে না, উপরের দিকে আনা যায় না। একটু তাকা উপরের দিকে। নুডলস কেমন হয়েছে?
বেশি এই যে ইয়ের মধ্যে চ্যালেঞ্জের মধ্যে এত খাওয়া যায় না, বারে বারে পানি একটু একটু করে খাইতে হয়।
গিলা খায় না, সবাই খা।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। রিমঝিম কি পারা পুরোটা শেষ করতে? ওকে, এই তো কাব্য প্রায় খাওয়া শেষ। রিমঝিমের এখন অনেক বাকি। রিমঝিম আস্তে আস্তে খাওয়া, রিল্যাক্সে, তাড়াহুড়া করো না। এই যে কাব্যর প্রায় খাওয়া শেষ। রিমঝিম খাইতে পারে নাই অত বেশি।
না না।
আর খাইতে পারবে না।
তাহলে জিতলো কে?
আজকে তাহলে জিতলো কে? কাব্য।
তো আজকে তো ছোটোখাটো একটা চ্যালেঞ্জ দিয়ে আজকের ব্লগটি করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব করেছেন তারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা করেন নাই তারাও খুব দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার নোটিফিকেশন আমি আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। তো আজকে আমি এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, খুদা হাফেজ বলো। আসসালামু আলাইকুম।